সামনেই তো রমজান মাস, আর যেহেতু শীতের শেষ সময়, এখন কিন্তু বাঁধাকপি পাওয়া যায়। আর রমজান মাসে বাঁধাকপির এই পাকোড়াটা খেতে কিন্তু ভীষণ মজা লাগবে ইফতারে। শুধুমাত্র হাতে থাকা কয়েকটি উপকরণ দিয়ে এই পাকোড়াটা তৈরি করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি খুব ঝটপট একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন তাহলে রেসিপিতে চলে যাচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি বলে নিয়ে নিচ্ছি 2 কাপ বাঁধাকপি। আমি বাঁধাকপিটাকে ঠিক সেরকমভাবে কেটে নিয়েছি যেভাবে আমরা ভাজি করি, ঠিক সেভাবেই কেটেছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। তারপর এই লবণটাকে বাঁধাকপির সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। বাঁধাকপিটাকে যত ভালোভাবে লবণের সঙ্গে মাখাবেন ততই কিন্তু দেখবেন পানি বের হতে শুরু করে। আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। কিছুক্ষণ মাখিয়ে নেওয়ার পর দেখতে পাচ্ছেন বাঁধাকপি থেকে অনেক বেশ পানি বের হয়েছে। এভাবে চাপ দিলে দেখবেন পানি বের হতে শুরু করবে। আমি এভাবে চেপে আলাদা একটা বাটিতে বাঁধাকপিটাকে নিয়ে নিচ্ছি। তারপর আমি সবগুলো পানি ফেলে দিব। এখন আমি বাঁধাকপিটাকে একটা মিক্সিং বোলে নিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি 1 টেবিল চামচ। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 1/4 কাপের মতো পেঁয়াজ কুচি। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তবে লবণটাকে একটু বুঝে দিতে হবে, যেহেতু আমরা প্রথমে লবণ ব্যবহার করেছিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি আদা গুঁড়া, রসুন গুঁড়া দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ। যদি আপনাদের হাতের কাছে আদা রসুন গুঁড়া না থাকে তাহলে এটা বাদও দিতে পারেন। এবার আমি সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। আমি আগে মরিচের গুঁড়াটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই এখন দিয়ে দিলাম। এবার আমি আবার এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে মাখিয়ে নেওয়া হয়ে গেলে এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা চাইলে এখানে চালের গুঁড়াটাও কিন্তু ব্যবহার করতে পারেন ময়দার পরিবর্তে। এবার আমি এই সব কিছুর সঙ্গে ময়দাটাকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমার এখানে খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে কিভাবে পাকোড়াটা তৈরি করব সেই শেপটা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লম্বা গোল চ্যাপটা যে কোনোভাবেই কিন্তু পাকোড়াটা তৈরি করে নিতে পারেন, তবে আজকে আমি এভাবেই তৈরি করব। কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে লম্বা করে একটা শেপ দিয়ে এটাকে তৈরি করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবেই খুব সহজেই এটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। এবার আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল আমি গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি একে একে বেশ অনেকগুলো পাকোড়া এখানে দিয়ে দিব। দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ অনেকগুলো পাকোড়া দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু অতিরিক্ত হিটে ভাজা যাবে না, আর অতিরিক্ত গরম তেলেও কিন্তু ভাজা যাবে না। চুলার মিডিয়াম আছে, হালকা গরম অবস্থাতেই কিন্তু পাকোড়াগুলিকে দিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত চুলার আঁচটা কিন্তু মিডিয়ামেই থাকবে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে, আর এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে এগুলোকে উঠিয়ে নিব। দেখতে পাচ্ছেন আমি এখানে উঠিয়ে নিচ্ছি। আমার এখানে উঠিয়ে নেওয়া হয়ে গেলে আপনাদেরকে এগুলোকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন খুবই সহজ একটা চমৎকার রেসিপি। আর এটা তৈরি করা খুবই সহজ। এমন একটা রেসিপি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলা যায়। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা পাকোড়া রেসিপি। টমেটো, আলু, গাজর আর বাঁধাকপি দিয়ে চমৎকার একটা পাকোড়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে 1 কাপ বাঁধাকপি কুচি নিয়েছি। আমরা নর্মালি বাঁধাকপি ভাজি করার সময় যেরকমভাবে কুচি করে নেই, আমি ঠিক সেভাবেই কুচি করে নিয়েছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি। গাজরটাকেও আমি বেশ ভালো করেই কুচি করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন। এরপর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ আলু কুচি। আলুকেও আমি কিন্তু অনেক ভালো করে কুচি করে কেটে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ টমেটো কুচি, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ বা নিজের স্বাদ মতো, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ চা চামচ।
এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি একটি ম্যাগি মশলা। নিশ্চয় দেখেই বুঝতে পেরেছেন। এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু এটা খেতে ভীষণ মজা লাগে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচের মতো চালের গুঁড়া। আর এই চালের গুঁড়াটার কারণে কিন্তু এই পাকোড়াটা বেশ ক্রিস্পি হবে, উপর থেকে ক্রিস্পি হবে, ভেতর থেকে জুসি হবে। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু কোনো রকমের পানি অ্যাড করতে হবে না। আমরা যেহেতু এখানে ডিম ব্যবহার করেছি তাই এখানে পানি ব্যবহার করার কোনো প্রয়োজন পড়বে না। যদি আপনাদের কাছে মনে হয় একটু টাইট মনে হচ্ছে তাহলে একটু পানি মিক্স করতে পারেন। খুব ভালোভাবে মশলাগুলোকে মাখিয়ে এরপর আমি মিশ্রণটা খুব সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। এবার আমার মাখানো হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে তখন আমি এরকম এবড়ো থেবড়ো করেই পাকোড়ার শেপ দিয়ে দিচ্ছি। জাস্ট কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে করে দিলেই পাকোড়া তৈরি হয়ে যাবে। পাকোড়া আসলে যতটা এবড়ো থেবড়ো করে দেওয়া যায় ততই কিন্তু ক্রিস্পি হয় আর খেতেও মজা লাগে। দেখতে পাচ্ছেন আমি এখানে বেশ অনেকগুলো পাকোড়া দিয়ে দিয়েছি। চুলার মিডিয়াম আছে এগুলোকে ভাজতে হবে, অতিরিক্ত হিটে এগুলো ভাজা যাবে না, তাহলে দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। আর এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, 7 থেকে 8 মিনিটের মতো সময় লাগতে পারে। একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার চলে আসলে এগুলোকে উঠিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ছড়িয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। আর তারপর আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে। একবার যে খাবে সে আপনার ফ্যান হয়ে যাবে। রমজান স্পেশাল ifter recipe বাঁধাকপি, গাজর, আলু আর মুরগির মাংস ঘরে থাকলেই কিন্তু ইফতার রেসিপিটি আপনারা তৈরি করে ফেলতে পারবেন। খুবই সহজ একটা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজকের ভিডিওটা শুরু করে দিয়েছি। আজকে একটু ভিন্ন স্বাদের ইফতার তৈরি করে দেখাবো। প্রতিদিন একই রকমের ইফতার খেতে কিন্তু কারোই ভালো লাগে না। চলুন তাহলে রেসিপিতে চলে যাচ্ছি। রেসিপিটি তৈরি করার জন্য আমি একটি মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি হাফ কাপ আলু কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপ গাজর কুচি, আর আমি আলু আর গাজরটাকে কিন্তু বেশ ভালো করেই মিহি করে কুচি করে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এবার আমি আলু আর গাজরটাকে লবণের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালোভাবে মাখিয়ে নিলে দেখতে পারবেন এখান থেকে বেশ পানি বের হতে শুরু করেছে। আমি পানিটাকে চেপে অন্য একটা বাটিতে গাজর আর আলুটাকে উঠিয়ে নিচ্ছি। আমি গাজর আর আলুটাকে একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি, 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ রসুন গুঁড়া। যদি আপনাদের হাতের কাছে আদা রসুন গুঁড়া না থাকে তাহলে এটা বাদও দিতে পারেন, চাইলে আদা রসুন পেস্টও দিতে পারেন। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির বুকের মাংস। আমি এখানে হাফ কাপের মতো মুরগির বুকের মাংস নিয়েছি। আর মুরগির বুকের মাংসটাকে কিন্তু আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মরিচের গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তবে লবণটাকে একটু বুঝে দিতে হবে, কারণ আমরা আগে যে আলু আর গাজরের সঙ্গে কিন্তু লবণ দিয়েছিলাম। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া। এবার আমি এই সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর একটু সময় নিয়ে মাখিয়ে নিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে এখন আমি একটু একটু করে পানি দিয়ে এটাকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। পানিটা আমি একবারে দিব না, পানিটা আমি অল্প অল্প করে দিব আর এই মিশ্রণটা তৈরি করে নিব। পানিটা যদি আমি একসঙ্গে দিয়ে ফেলি তাহলে কিন্তু এটা অনেক বেশি পাতলা হয়ে যেতে পারে। এটা কিন্তু পাতলা করা যাবে না, একটু টাইটই রাখতে হবে। দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু মিশ্রণটা তৈরি করা হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু মোটামুটি টাইটই রয়েছে। এবার আমি এই নাস্তাগুলো যেভাবে তৈরি করব ঠিক সেভাবেই শেপ দিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এভাবে আমি কিছুটা মিশ্রণ হাতে নিয়ে এভাবে করে গোল গোল করে শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে লম্বা গোল চ্যাপটা যে কোনোভাবে কিন্তু তৈরি করতে পারেন। আর এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন আমার এখানে সবগুলো তৈরি করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণে তেল গরম হতে দিয়েছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে এসেছে তখন আমি এখানে একে একে বেশ অনেকগুলো নাস্তা দিয়ে দিয়েছি।
অতিরিক্ত গরম তেলে বা অতিরিক্ত হিটে কিন্তু এগুলোকে ভাজা যাবে না, তাহলে উপর থেকে দ্রুতই কালার চলে আসবে আর ভেতর থেকে কাঁচা রয়ে যাবে। চুলার মিডিয়াম আছে এগুলোকে ভাজতে হবে। এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না, 8 থেকে 10 মিনিটের মতো সময় লাগতে পারে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালার চলে আসছে। আর একটা পাশ হয়ে গেলে অপর পাশ উল্টে দিতে হবে। এভাবে উল্টে পাল্টে গোল্ডেন ব্রাউন কালার করে এগুলোকে ভেজে নিতে হবে। আমার এগুলোতে খুব সুন্দর কালার চলে এসেছে। এখন আমি একটা ছাঁকনিতে করে তেল ঝরিয়ে এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এগুলো ইফতারে খেতে পারেন বা চাইলে বিকালের নাস্তায়ও কিন্তু যে কোনো সময়ে খেতে পারেন। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।